কমিটি দেওয়ার ক্ষেত্রে কেন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় ওরা বৈষম্যের শিকার হবে?
কে কেন্দ্র করে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষা ঢাবির সিন্ডিকেট ভার্সেস আবার উত্তেজনা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এখানে দফায় দফায় তারা এখানে আসছে এবং তাদের বক্তব্য হচ্ছে যে বেসরকারি শিক্ষার্থীদের বাদ দিয়ে যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নিয়ে যে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে তার পক্ষে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নয়, তাই তারা আবারও পুনরায় ভন্ডুল করার জন্য চলে এসেছে। এবং তাদের বক্তব্য হচ্ছে শিক্ষা ঐক্য যে স্লোগান তোমরা দিচ্ছ সেটা আসলে গ্রহণযোগ্য নয়। আবারও প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা মধুর ক্যান্টিনে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইভেট প্রাইভেট বলে তারা স্লোগান দিচ্ছে এবং তারা বলছে প্রাইভেটের যে অবস্থান সেটা তো নেই। জুলাই আন্দোলনের যে দল ঘোষিত হবে এর মধ্যে দুইটি স্লোগান চলছে, শিক্ষা ঐক্য মুক্তি মুক্তি চলছে বা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীর দ্বারা, আর প্রাইভেটের শিক্ষার্থীরা বলছে শিক্ষাকে প্রাইভেট প্রাইভেট, তারা এই স্লোগান দিচ্ছে এবং ঢাকা ইউনিভার্সিটির যে সিন্ডিকেট সেটা যেন না হয় এবং সেটাকে বন্ধ করার জন্য তারা বলছে যে প্রাইভেট ঢাকা ইউনিভার্সিটির সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে। আমরা দেখছি এখানে একটি উচ্ছৃঙ্খল সিচুয়েশন চলছে, কোনো ঘোষণা নেই, একদম উচ্ছৃঙ্খল সিচুয়েশন, ধাক্কাধাক্কি পর্যন্ত চলে আসছে। প্রাইভেট ভার্সেস, তাদের কথা হচ্ছে তাদেরকে ঢাকা ইউনিভার্সিটি সিন্ডিকেটের মধ্যে রেখে প্রাইভেট ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা যে রক্ত তারা দিয়েছে সেই রক্তকে যদি ছোট করার চেষ্টা করা হয় তাহলে তারা চুপ থাকবে না। এখানে ডান পাশে এই এরা হচ্ছে বেসরকারি ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং এই পাশে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী।
বলছেন কোনো ধরনের কমিটি হতে দেবেন না তারা, এ ধরনের স্লোগানও তারা কিন্তু দিচ্ছেন।
হাতাহাতি হচ্ছে এখন, আপনারা হাতাহাতি পর্যন্ত শুরু হয়ে গেছে স্ত্রী শিক্ষার্থীদের সাথে, হাতাহাতি পর্যন্ত হয়ে যাচ্ছে।
কমিটি দেওয়ার ক্ষেত্রে কেন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় ওরা বৈষম্যের শিকার হবে? কেন ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র তারা ভাই ব্রাদারকে কেন্দ্র করে কমিটি দিবে? কমিটি দেওয়ার ক্ষেত্রেও সকলকে ঐক্যমত্যের ভিত্তিতে কমিটি গঠন করতে হবে।
এখন তারা বলছে ভাইয়া, তারা বলছে তারা নাকি আপনাদের সাথে কথা বলে পুনরায় দিবে। একজনের সাথে কথা বলছে।
আমাদের সাথে কমিটি দেওয়ার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন করে থাকে, তাহলে তারা স্বীকার করুক যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছে। তারা স্বীকার করতে হবে 16-17 জুলাইয়ের পর থেকে সারা বাংলাদেশে কিভাবে সাধারণ শিক্ষার্থী এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নেমে আসছে।